আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বন্ধুরা, Azim YouTube learning point YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই লাইভ ক্লাসে। এটা আমার Azim Learning Point YouTube চ্যানেলের প্রথম লাইভ ক্লাস। এই ক্লাসে আমি নবম ভোকেশনাল শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। অসংখ্য সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আলোচনা করব এই ক্লাসে। ক্লাসটা অনেক গুরুত্বপূর্ণ, তোমাদের যাদের প্রয়োজন তারা এখান থেকে কালেকশন করে নিতে পারবে। ওকে, তো চলে যাচ্ছে মূল পড়ার দিকে। বর্তমানে ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত নতুন কারিকুলামের আঙ্গিকে সকলেরই কিন্তু এই ইতিহাস সামাজিক বিজ্ঞান রয়েছে। তো তোমরা এখান থেকে পড়াটা কালেকশন করে নিতে পারো। তো চলে যাচ্ছি বন্ধুরা মূল পড়ার দিকে। ওকে, তো আমার সঙ্গে যারা যুক্ত হবে তাদের সবাইকে ধন্যবাদ। বন্ধুরা, আমি গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো বলবো, পাশাপাশি উত্তর দিয়ে দেবো যাতে তোমরা সবাই উপকৃত হও। তো চলে যাচ্ছি মূল পড়ার দিকে। ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের প্রথম থেকেই আমি তোমাদেরকে এগুলো শুরু করতেছি। বন্ধুরা, সংক্ষিপ্ত প্রশ্নে আলোচনা করবো কিন্তু। ওকে, এক নম্বর প্রশ্ন হচ্ছে, সমুদ্র তীরবর্তী মানুষেরা ঝড়ের পূর্বাভাস পান কিভাবে? আমি আবারও বলতেছি, সমুদ্র তীরবর্তী মানুষেরা ঝড়ের পূর্বাভাস পান কিভাবে? এটা হচ্ছে বিপদ সংকেতের মাধ্যমে। বিপদ সংকেতের মাধ্যমে। সমুদ্র তীরবর্তী মানুষ ঝড়ের পূর্বাভাস পেলে কোথায় আশ্রয় নেন? এটা হচ্ছে আশ্রয় কেন্দ্রে। কোথায় আশ্রয় নেন? আশ্রয় কেন্দ্রে। এরপর, কোন সম্প্রদায়ের নিজস্ব বর্ণমালা নেই? এটা হচ্ছে গারো সম্প্রদায়ের। গারো সম্প্রদায়ের কোনো নিজস্ব বর্ণমালা নেই। গারো মেয়েদের বিয়ের ঐতিহ্যবাহী পোশাকের নাম কি? দকমান্দা। গারো সম্প্রদায়ের মেয়েদের ঐতিহ্যবাহী পোশাকের নাম হচ্ছে দকমান্দা। এরপর, কোন সম্প্রদায়ের নিজস্ব কোনো বর্ণমালা নেই? এটা হচ্ছে গারো সম্প্রদায়ের। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এই লাইভ ক্লাসে যুক্ত হচ্ছ, তোমাদের মধ্যে যারা নবম শ্রেণী পর্যন্ত, অর্থাৎ নতুন কারিকুলাম ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত রয়েছে, তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান রয়েছে, এই সাবজেক্টেরই সংক্ষিপ্ত প্রশ্নের আলোচনা করছি এই ক্লাসে। তো এরপরে, মাতৃসূত্রীয় পরিবার ব্যবস্থা প্রচলিত আছে কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে? মানে মাই প্রধান, এটা হচ্ছে গারো।
এরপর কোন সম্প্রদায়ের মধ্যে ভিন্ন গোত্রের ছেলেকে বিয়ে করতে হয়? এটা হচ্ছে গারো সম্প্রদায়ের মধ্যে। বন্ধুরা, এরপরে গারো সম্প্রদায়ের কোথায় বিয়ে সম্পন্ন হয়? বিয়েটা সম্পন্ন হচ্ছে চার্চে, চার্চে বিয়ে হয় গারো সম্প্রদায়ের মেয়েদের। এরপর কিসের উপর কেন্দ্র করে জেলেদের জীবনযাত্রা গড়ে ওঠে? সমুদ্রকে কেন্দ্র করে, সমুদ্র। এরপর প্রকৃতি প্রদত্ত পরিবেশকে কি বলে? প্রাকৃতিক পরিবেশ বলে। প্রকৃতি প্রদত্ত পরিবেশকে প্রাকৃতিক পরিবেশ বলে। আর মানুষের তৈরি পরিবেশকে কি বলে? সামাজিক পরিবেশ বলে। এরপর কোথায় জেলেরা মাছ বিক্রি করে? তোমরা এটা সবাই জানো, সেটা হচ্ছে হাট বাজারে। সবচেয়ে আরামদায়ক পোশাকের নাম কি? লুঙ্গি। এরপর বিয়েতে কিসের আয়োজন করা হয়? বিভিন্ন খাবারের আয়োজন করা হয়ে থাকে। এরপর দকমান্দা কি? দকমান্দা হচ্ছে ঐতিহ্যবাহী পোশাকের নাম। কোন ভাষা, গারো ভাষার ভাষায় লেখার জন্য কি নেই? লেখার জন্য কোনো বর্ণমালা নেই। এরপর জেলেদের ঘর বাড়ি কি দিয়ে তৈরি? এটা হচ্ছে জেলেদের ঘর বাড়ি সন দিয়ে তৈরি। সন, তোমরা যারা এলাকায় থাকো অবশ্যই সন চিনো, তো এই সন দিয়ে তৈরি। এরপর গারোদের সমাজ ব্যবস্থা কেমন? গারোদের সমাজ ব্যবস্থা হলো মাতৃতান্ত্রিক। তো সংক্ষিপ্ত অনেকগুলো প্রশ্নের উত্তর আলোচনা করলাম, আরও কিছু আলোচনা করব যেগুলো খুবই ইম্পর্টেন্ট। এরপর শিক্ষার্থী বন্ধুরা, দকমান্দা বলতে কি বোঝো? দকমান্দা বলতে গারো মেয়েদের একটি ঐতিহ্যবাহী পোশাককে বোঝায়। দকমান্দা বলতে গারো সম্প্রদায়ের মেয়েদের একটি ঐতিহ্যবাহী পোশাককে বোঝায়। এরপর জেলে সম্প্রদায়ের লোকেরা কোথায় বসবাস করে? জেলে সম্প্রদায়ের লোকেরা সমুদ্র তীরবর্তী এলাকায় বসবাস করে। এরপর বা সমুদ্র তীরবর্তী স্থানে বসবাস করে। বন্ধুরা, এরপরে হচ্ছে ভূপ্রকৃতি কাকে বলে? ভূপ্রকৃতি হলো সমগ্র পৃথিবী বা তার কোনো অংশের প্রাকৃতিক বস্তুসমূহের বর্ণনাকে বোঝায়। ভূপ্রকৃতি আমাদের চারপাশে যেটা রয়েছে ওটাই হলো আমাদের ভূপ্রকৃতি। এরপর এই বৈজ্ঞানিক অনুসন্ধান প্রক্রিয়ার ধাপ কয়টি? বৈজ্ঞানিক অনুসন্ধান প্রক্রিয়ার ধাপ হচ্ছে দশটি। এরপর সামাজিক পরিবেশের কয়েকটি উদাহরণ আমরা এই ভিডিওতে দিচ্ছি, যেমন ক্লাস। ক্লাস কিন্তু তোমাদের সামাজিক পরিবেশের উপাদান। আমাদের সঙ্গে অনেকেই যুক্ত হচ্ছে, তো শিক্ষার্থী বন্ধুরা তোমাদের সবাইকে ধন্যবাদ। তো আসলে এটা হচ্ছে যারা নবম শ্রেণীতে রয়েছে বন্ধুরা, নবম শ্রেণীর ভোকেশনাল শাখার জন্য কাজ করতেছি আমি। ভোকেশনালের ওদের কিন্তু এর আগে যে পরীক্ষাগুলো হতো সেখানে শুধু সৃজনশীল প্রশ্ন আসতো, কোনো নৈবেত্তিক ছিল না। তো আমি ওদের জন্য একটু কাজ করতেছি।
আচ্ছা, যাই হোক, যারা এখানে আমার সঙ্গে যুক্ত হবে বন্ধুরা, অবশ্যই ভালো যদি কমেন্ট করো, ভালো কিছু করো, খারাপ কিছু করার দরকার নাই, কারণ এটা ইউটিউব চ্যানেল, এখানে সমস্যা আছে, ঠিক আছে? আর তুমিও একজন খারাপ স্টুডেন্ট, এটা তোমার লেখালেখির মাধ্যমে বা আচরণে প্রকাশ করো না। আমরা জাস্ট শিক্ষার্থীদের ভালোর জন্য কাজ করছি। এরপর এখানে আরও একটা সুন্দর প্রশ্ন উত্তর দিচ্ছি, সেটা হচ্ছে বন্ধুরা, তোমাদের এলাকার যে সামাজিক ও প্রাকৃতিক উপাদান রয়েছে, এখানে দশটি সামাজিক ও দশটি প্রাকৃতিক উপাদানের উদাহরণ দিচ্ছি। তোমাদের এলাকার মনে করো প্রাকৃতিক উপাদানের মধ্যে রয়েছে সাপোজ ধরো মাটি আছে, কিন্তু মাটি মাটি, পানি, গাছপালা, নদী, বাতাস, তাপমাত্রা, সূর্যের আলো, মেঘ, পাখি, পাহাড়, এগুলো কিন্তু তোমরা তোমাদের এলাকার প্রাকৃতিক উপাদান হিসেবে লিখতে পারো। এরপর তোমাদের এলাকার যে সামাজিক উপাদান রয়েছে তার মধ্যে তো রয়েছে ঘর বাড়ি, বিদ্যালয়, মসজিদ, মন্দির, সমিতি, রাস্তাঘাট, হাসপাতাল, চিড়িয়াখানা, বাজার, খেলার মাঠ, এগুলোকে উল্লেখ করে দিয়ে দিবে। এরপর শিক্ষার্থী বন্ধুরা, এবার আমি হচ্ছে আরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। আরব বেদুইনরা কোথাকার অধিবাসী? আরব বেদুইনরা হচ্ছে মরুভূমির অধিবাসী। আরব বেদুইনরা কোথাকার অধিবাসী? মরুভূমির অধিবাসী। আরব বেদুইনদের প্রধান খাবার কি? এটা হচ্ছে খেজুর। তোমরা সবাই জানো আরবের লোকেরা খেজুর খায়। ভাষা আন্দোলন কত সালে সংগঠিত হয়েছিল? উনিশশো বাহান্ন সালে। উনিশশো বাহান্ন সালে। স্বাধীন বাংলাদেশের প্রথম সোপান বলা হয় ভাষা আন্দোলনকে। ভাষা আন্দোলনে রফিক, সালাম, বরকত, জব্বার, শফিউর আরো অনেকেই প্রাণ দিয়েছিল। যুক্তফ্রন্ট সরকার গঠিত হয় উনিশশো চুয়ান্ন সালে। যুক্তফ্রন্ট সরকার গঠিত হয় উনিশশো চুয়ান্ন সালে। ছয় দফা সংগঠিত হয়েছে উনিশশো ছেষট্টি সালে। ছয় দফা দাবি পেশ করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ছয় দফা কে পেশ করেন বা ঘোষণা করেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এরপর আব্দুল করিম সাহিত্য বিশারদ কে কে ছিলেন? তিনি হচ্ছেন একজন গবেষক ও পুঁথি সংগ্রাহক ছিলেন, সংগ্রাহক। ছায়ানট কত সালে কাজ শুরু করে? ছায়ানট কাজ শুরু করে উনিশশো তেষট্টি সালে, আর ছায়ানট প্রতিষ্ঠিত হয় উনিশশো একষট্টি সালে। এরপর জহির রায়হান কে ছিলেন? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। একজন চলচ্চিত্রকার ও সাহিত্যিক। জহির রায়হান কে ছিলেন? একজন চলচ্চিত্রকার ও সাহিত্যিক ছিলেন। এরপর মঙ্গল শোভাযাত্রাকে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেয় ইউনেস্কো। কে স্বীকৃতি দিয়েছে? ইউনেস্কো। ভাওয়াইয়া গান কোন অঞ্চলে প্রচলিত? উত্তরবঙ্গে প্রচলিত। কোন গানের সুরে কোনো ভাঁজ রয়েছে? কোন গানের সুরে ভাঁজ রয়েছে? ভাওয়াইয়া। এরপর বাংলাদেশের মুক্তিযুদ্ধ কয় মাস স্থায়ী হয়েছিল? দীর্ঘ নয় মাস। এরপর মজলুম জননেতা বলা হয় কাকে? মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীকে মজলুম জননেতা বলা হয়। কাগমারি কোন জেলায় অবস্থিত? কাগমারি টাঙ্গাইল জেলায় অবস্থিত। এরপর কার জাদুকরী নেতৃত্বে বাঙালি জাতি বীরের জাতিতে পরিণত হয়? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে। আচ্ছা, ভারতবর্ষ ব্রিটিশ শাসনমুক্ত হয় কত সালে? উনিশশো সাতচল্লিশ সালে। পাকিস্তান সৃষ্টি হয় কত সালে? উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট। ভারত সৃষ্টি হয় কত সালে? উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। শিক্ষার্থী বন্ধুরা, এরপর ভারতবর্ষ ব্রিটিশ শাসনের অবসানের ফলে কয়টা রাষ্ট্রের সৃষ্টি হয়? দুইটা রাষ্ট্রের সৃষ্টি হয়, একটা ভারত নিজেই আর একটা হলো পাকিস্তান। পাকিস্তানের ছিল দুইটি অংশ, একটা হলো পূর্ব পাকিস্তান আর একটা হলো পশ্চিম পাকিস্তান। এরপর শিক্ষার্থী বন্ধুরা, কার নেতৃত্বে তমদ্দুন মজলিস গঠিত হয়? এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আবুল কাশেমের নেতৃত্বে তমদ্দুন মজলিস গঠিত হয়। আচ্ছা, উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার সিদ্ধান্ত নেয় কে? এটা হচ্ছে মোহাম্মদ আলী জিন্নাহ, পাকিস্তানের তৎকালীন গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ। তিনি ঢাকার তিনি ঢাকায় আসেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সমাবর্তন অনুষ্ঠানে ঘোষণা করেন উর্দু এবং উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। যাই হোক, তার এই মানে কি বলে ঘোষণায় প্রতিবাদ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও ছাত্র জনতা। আরব বেদুইন কারা? মরুভূমির অধিবাসী এবং যাদের কোনো নির্দিষ্ট আবাসস্থল নেই তাদেরকেই আরব বেদুইন বলা হয়। মরুভূমির অধিবাসী এবং যাদের কোনো নির্দিষ্ট আবাসস্থল বা থাকার জায়গা নেই তাদেরকেই বলা হয় বেদুইন। আরব বেদুইনরা কেন এত পরিশ্রমী ও বলিষ্ঠ? আরব বেদুইনরা প্রচণ্ড কি বলে কঠোর পরিবেশের মধ্যে বা কঠোর আবহাওয়ার মধ্যে তাদেরকে থাকতে হয় ও ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যের কারণেই তারা এত পরিশ্রমী ও বলিষ্ঠ। এরপর প্রশ্ন হচ্ছে ছায়ানট কি? ছায়ানট হচ্ছে একটি বাংলাদেশের অন্যতম সাংস্কৃতিক সংগঠন। এটি উনিশশো একষট্টি সালে প্রতিষ্ঠিত হয় আর উনিশশো তেষট্টি সাল থেকে কাজ শুরু করে। কাদের রক্তের বিনিময়ে আমরা বাংলাকে পেয়েছি? ভাষা শহীদদের রক্তের বিনিময়ে আমরা বাংলা ভাষাকে পেয়েছি। রফিক সালাম, বরকত জব্বার আরও অনেকেই এই বাংলা ভাষার জন্য প্রাণ দিয়েছিল। এরপর কিভাবে আমরা একটি স্বাধীন সার্বভৌম দেশ অর্জন করেছি? দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমরা স্বাধীন সার্বভৌম একটি রাষ্ট্র পেয়েছি। এরপর বিশ্ব শান্তি পরিষদ কর্তৃক কাকে বিশ্ববন্ধু উপাধি দেওয়া হয়? এটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বিশ্ববন্ধু উপাধি দেওয়া হয়। কত সালে বঙ্গবন্ধুকে বিশ্ববন্ধু উপাধি দেওয়া হয়? উনিশশো তিয়াত্তর সালে। উনিশশো তিয়াত্তর সালে। কত সালে বঙ্গবন্ধুকে জুলিও কুরি পদক প্রদান করা হয়? উনিশশো তিয়াত্তর সালের তেইশে মে। তাহলে জুলিও কুরি এই পদকটা লাভ করেন হচ্ছে উনিশশো তিয়াত্তর সালের তেইশে মে। কোন পরিষদ থেকে বঙ্গবন্ধুকে জুলিও কুরি পদক প্রদান করা হয়? বিশ্ব শান্তি পরিষদ। গঙ্গা নদীর দুটি প্রবাহের নাম হচ্ছে ভাগীরথী ও পদ্মা। ভাগীরথী কোন জায়গায় প্রবাহিত হচ্ছে? ভারতের পশ্চিমবঙ্গে। কোন পদ্মা কোন জায়গায় প্রবাহিত হয়েছে? বাংলাদেশে প্রবাহিত হয়েছে। এরপর কত সালে বাংলাদেশ নামে স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের উদ্ভব ঘটে? উনিশশো একাত্তর সালে। বাংলা নামে প্রবর্তন ঘটান কে? শামসুদ্দিন ইলিয়াস শাহ। শামসুদ্দিন ইলিয়াস শাহ এই বাঙ্গালা নামের প্রবর্তন ঘটান। কত শতকে ইলিয়াস শাহ বাংলায় আসেন? ইনি আসেন হলো চতুর্দশ শতকে। বঙ্গকে আচ্ছা বঙ্গকে বেঙ্গল নামে রূপান্তরিত করা হয়, মানে করে কারা? এটা হলো ইংরেজরা। বঙ্গকে বেঙ্গল নামে রূপান্তর করে ইংরেজরা। তার মানে যে বেঙ্গল যে আমরা বলি, এটা ইংরেজরাই প্রবর্তন করে। বঙ্গভঙ্গ হয় কত সালে? উনিশশো পাঁচ সালে। বঙ্গভঙ্গ রদ বা বাতিল হয় উনিশশো তেরো সালে। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি বা মানে স্বাধীন হয় কত সালে? উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরে। বঙ্গবন্ধুর লেখা তিনটি গ্রন্থের নাম: অসমাপ্ত আত্মজীবনী, আমার দেখা নয়াচীন, কারাগারের রোজনামচা। এটা হচ্ছে বঙ্গবন্ধুর লেখা তিনটি গ্রন্থের নাম। বঙ্গবন্ধুকে রাজনৈতিকভাবে অনুপ্রাণিত করেন কে? সুভাষ ঘোষ, সুভাষ বোস। কত সালে ভারতীয় উপমহাদেশ বিভক্ত হয়? উনিশশো সাতচল্লিশ সালে। এরপর শহীদ দিবস হিসেবে স্বীকৃত হলো একুশে ফেব্রুয়ারি। শহীদ দিবস সরকারি ছুটির দিন ঘোষণা করা হয় কত সালে? উনিশশো ছাপ্পান্ন সালে।
কত তারিখে পূর্ব বাংলার নামকরণ করে নামকরণ করেন বাংলাদেশ? কত তারিখে পূর্ব বাংলার নামকরণ করেন বাংলাদেশ? এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। পাঁচই ডিসেম্বর বাংলাদেশ নামকরণ করা হয়। বাংলাদেশের নামকরণ পাঁচ ডিসেম্বরে হয়েছিল। এরপরে কে ছয় দফা পেশ করেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। জাতীয় চার নেতার নাম কি? Syed Nazrul Islam, Tajuddin Ahmad, Captain M Mansur Ali, A H M Kamruzzaman. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেকগুলো প্রশ্নের আলোচনা করলাম এই ক্লাসে। যদি তোমাদের এই ক্লাসটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, পারলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তো এই ক্লাসে বাংলা বিষয়ক যে সাবজেক্ট রয়েছে সেগুলোর ক্লাস নিয়ে আলোচনা করা হবে। আর এই তোমাদের সামনে লাইভ ভিডিওতে এভাবে আসলাম, আসলে এই ফোনটা একটু সমস্যা আছে, ফোনের সামনের ক্যামেরাটা একটু মানে অস্পষ্ট, তো সামনের ইয়ে থেকে আসলাম, এক্ষেত্রে আসলাম। তো বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।